ভালো লাগছে? দেখি কার কার ভালো লাগছে, একটু হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, হাত নামান। আজকের মাহফিল সফল, আলহামদুলিল্লাহ। খেয়াল করেন, এই গরিব চাষি জমির তার সমস্ত ফসলগুলি নষ্ট হয়ে গেছে, এখন হ্যান্ড টু মাউথ, কিছুই নাই। একদিনের ঘটনা, তার সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, একটা পানি পর্যন্ত তার পেটে যায় নাই। কষ্ট আছে না? দিক বিদিক ছোটাছুটি করতেছে, যদি একটু খানা পেতাম একটু পেটে দিতাম, একটু খানা খেয়ে নিতাম। কোথাও খানা পায় নাই। একটা বড় বৃক্ষ, বট বৃক্ষ, ছায়াদার বৃক্ষ দেখা গেল। ওই বৃক্ষের নিচে একজন লোক বসে থেকে পোটলা থেকে খাবার বের করতেছে আর খাচ্ছে। উনি নজর করলেন যে অনেকগুলি খাবার সেখানে দেখা যায়, দেখি একটু গিয়ে জান বাঁচানোর জন্য মানুষের কাছে চাওয়া যায় নাই? বলে বলেন না কেন? বলতেছে, ভাই আতিনি তুআম, আমাকে একটু খাবার দাও। বলছে, লাইসা ইনদি তুআম, আমার কাছে কোনো খাবার নাই, যা আছে সব আমারই লাগবে। এরকম শয়তান মার্কা লোক আমাদের দেশে আছে না? কেবলই খাবারের থালা নিয়ে বসছে, ওখানে একজন ফকুনি হাত দিয়েছে, মা আছে একটা ভাত দে। এমনও ঘটনা ঘটছে, ফকিরকে গলা ধাক্কা দিয়ে থাপ্পড় মেরে বাড়ি থেকে বিদায় করে দিয়েছে। তুমি এই মুহূর্তে ফকিরকে বিদায় করে তুমি খানা খাও নাই। লা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার, কেবলমাত্র তুমি জাহান্নামের আগুন পেটের ভেতরে দিয়েছো। হাসো না কার? তোমার খাবারের ভেতরে গরিবের অধিকার আছে, দয়া নাই অধিকার আছে। সুবহানাল্লাহ। আপনার বেটা বিটি যেমন আপনার কাছে খাবার অধিকার রাখে, গরিবরা আপনার খাবারের ভেতরে অধিকার রাখে। সুবহানাল্লাহ। ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কোন সাইলকে গলা ধাক্কা দিব না, চোখ মোটা করে তাকাবো না। কিছুই যদি না পারি বলবো ভাই এখন কিছু নাই, দিতে পারলাম না, যখন আসবে তোমাকে দিব। আপনি এই যে হাসি মুখে কথা বললেন, এটাও একটা দানের সওয়াব হয়ে গেল। পারবো ইনশাআল্লাহ আমলটা করতে? কোন মিসকিনকে, কোন সাইলকে গলা ধাক্কা দিবেন না। আল্লাহ তৌফিক দান করুন। বলছে যা আছে সব আমার লাগবে, ভাই একটু দিবেন না? বলে না দিব না। উনি তখন যাইতে উদ্যত হয়েছে, বলছে আমার কাছে একটা সেদ্ধ ডিম আছে, কি ডিম? যদি এটা খাও দিতে পারি, তবে এক বছর পর সুদে আসলে পরিশোধ করতে হবে। কয় বছর পর? এখন কারো যদি পেটে ক্ষুধা থাকে, যদি অভাব থাকে, পূর্ণিমার চাঁদকেও সে ভরসা রুটির মতো দেখে। কথা বলেন না কেন? কাদাল ফাকরু কুফরা, অভাব মানুষকে কুফরের পর্যায় পর্যন্ত নিয়ে যায়। আমাদের দেশে এনজিওগুলোতে সুদের মাধ্যমে টাকা নেয় না লোকেরা? কেন নেয়? অভাবে পড়ে নেয়। কথা বলেন ঠিক না বেঠিক? যতই অভাব হোক তাই বলে কি হারাম কাজে যাওয়া যাবে? যাই হোক, দাউদ আলাইহিস সালামের যুগের এই লোকটি বলে, আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ডিমটা আমাকে দেন, আমি একটু খেয়ে নিই, যা বললেন সেটাই হবে। যাই হোক, উনি চিন্তা করছেন এক ডিমের দাম আর কতই হবে এক বছর পর, কথা বলতে কেন? উনি তখন এই ডিমটা সুন্দর করে খাই ফেলছে, খেয়ে ওখান থেকে চলে গেছে। ঠিক এক বছর পর এই লোক গিয়ে হাজির। কোন লোক? যে লোক ডিম দিয়েছে। সে বলছে, ভাই টাকা দাও। কিসের টাকা? বলে ডিম খাইছিল সুদে আসলে কত টাকা দিতে হবে? বলে শোনো, যে ডিম তোমারে দিয়েছিলাম এই ডিম থেকে অন্তত একটা বাচ্চা ওই এক বছর আগে ফুটতো, আর সেই বাচ্চাটা আবার মুরগি হতো, সেখান থেকে আরো 20টা ডিম দিত, তারপরে প্রত্যেকটা ডিম থেকে আরো একটা করে বাচ্চা হতো, আবার তারা প্রত্যেকে অন্তত 20টা করে ডিম দিত। এইভাবে হতে হতে আমি যা দেখেছি 440টা মুরগির দাম আমি তোমার থেকে পাই। কত কত? 440টা মুরগির দাম আমি তোমার থেকে কমাস কম পাবো।
জোরে বল আল্লাহু আকবার।
যেই বলছে 440টা মুরগির দাম, দেশি মুরগি আমাদের দেশে যদি একটাও হয় ওর দাম কত? এই যে এখনই কলোনি বাজার থেকে মুরগি কিনে আসলাম, আমি দেখলাম 350 টাকা, 360 টাকা, 320 টাকার নিচে
কথাই নাই।
আমি যখন বলি ভাই একটু কম নেন, হুজুর আছে মসজিদ, এখানে হুজুরের কোনো খাতির হবে না।
জোরে কোন কথা ঠিক না ঠিক?
এত দাম যদি ওই সোনালী মুরগির দাম হয় পাকিস্তানিটা, ব্রয়লারও তো প্রায় 300 টাকার মতো, সেই মুরগি, দেশি মুরগি চিন্তা করছে 440টা মুরগির দাম আমি এখন দিই কোত্থেকে?
কথা বলেন না কেন?
উনি বলছে ভাই আমার কোনো টাকা পয়সা নাই, তোমার যা হয় তুমি করো।
কথা কন।
এই লোকটা তখন এই লোকের হাত ধরে আসামি হিসেবে দাউদ আলাইহিস সালামের দরবারে নিয়ে গেছে।
দাউদ আলাইহিস সালাম বলেন, হয়েছে কি?
বলে, আমার শর্তের বিনিময়ে এক বছর পূর্বে এই ডিম নিয়েছিল, খাইছিল। ডিমটা কি ডিম ছিল?
সেদ্ধ ডিম। জোরে কোন কি ডিম?
সেদ্ধ ডিম। দাউদ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, তুমি কি শর্ত মেনে নিয়ে ডিম খাইছে? বলে হ্যাঁ। তাহলে শর্ত অনুযায়ী তোমাকে তো টাকা দিতেই হবে, 440টা মুরগির দাম
কমাস কম দিতেই হবে।
বলে আমার তো টাকা নাই, থাকার জন্য একটা বাড়ি আছে, আর সামান্য বাড়ির উঠানে কিছু জমি আছে, তাছাড়া কিছুই নাই। বলে শোনো, কোনো খাতির হবে না, ওই বাড়ি আর জমি যা আছে সব ডিমওয়ালাকে দিয়ে দিতে হবে।
দাউদ আলাইহিস সালাম কার নবী? কথা বলেন, কার নবী? শুধু নবী নয়, তিনি খলিফা ছিলেন, তিনি নবী ছিলেন, তিনি রাসূল ছিলেন। এখন তার সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গিয়া এই ভিটামাটি বাড়ি যা ছিল সব ডিমওয়ালাকে উনি দিয়ে দিলেন। সব কিছু যখন হারিয়ে গেছে, টালমাটাল পাগলের মতো মতিশূন্য হয়ে রাস্তাঘাটে ঘুরে, ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে রাস্তার পাশে একদিন পড়ে আছে। হযরত সুলাইমান আলাইহিস সালামের কলিজার, কি বলে, দাউদ আলাইহিস সালামের কলিজার টুকরো সন্তান ভাবি পয়গাম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম ওদিক দিয়ে ঘোড়া দাবড়ায় যায়। সুলাইমান যদিও নবীর বেটা, বাদশার বেটা, রসুলের বেটা, খলিফার বেটা, কিন্তু ন্যায় বিচার ছাড়া জীবনে কোনোদিন অবিচার তার সামনে ধরা দেয় নাই। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। আর আমাদের দেশের যদি একটা চেয়ারম্যান মেম্বারের বেটা হয়, ওর গরমে ওই এলাকায় থাকা যায় না। ওর পেছনে 20 জন খালি মোটর সাইকেল নিয়ে ভিন ভিন করে ঘুরতেছে। এরকম জিরো মার্কা হিরো সন্তান আছে না না? আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালামের সাথে কোনো বাহিনী থাকতো না। তিনি বাদশার ছেলে, নবীর ছেলে, রাসূলের ছেলে, খলিফার ছেলে। তারপর আল্লাহর রহমতে তিনি একা একাই গরিব দুঃখীর অবস্থা অবজারভেশন করতেন, আর যার যে সমস্যা থাকতো তিনি আল্লাহর রহমতে সেটা মিটায় দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি ঘোড়া থেকে আস্তে করে নামলেন, নেমে লোকটাকে হাতের উপর উঠাইলেন। ভাই, আপনার কি হয়েছে? হুঁশ নাই, ক্ষুধার্ত মানুষ তো, মাথায় পানি ঢেলে তাকে হুঁশ করা হলো। ভাইজান, আপনার কি হয়েছে বলুন না। বলছে, এই ঘটনা, আমার সব শেষ হয়ে গেছে, আমি সর্বশান্ত, আমি এখন কেমনে বাঁচি? আমার ভিটামাটি পর্যন্ত আপনার বাবা
বিচার সালিশ করে ওই ডিমওয়ালাকে দিয়ে গেছে।
বলে, তোমার ডিমটা কি ডিম ছিল?
বলে, সেদ্ধ ডিম ছিল। ভালো কথা, ভালো কথা,
আমার বাপ এই বিচার করছে?
বলে হ্যাঁ।
শোনো, তোমাকে একটা বুদ্ধি দেই। কি? বলে, আমি আমার বাপের দরবারে আগামীকাল থাকবো, তুমি এক ঝাঁকা সেদ্ধ ধান, সেদ্ধ ধান, কি ধান? আপনাদের দেশে সেদ্ধ ধান দিয়ে কি হয়? চাল হয়। কি বলছে, বেসন হয়?
সেদ্ধ ধান দিয়ে কি বেসন হয়? এ জোরে কোন হয়?
হয় না। সেদ্ধ ধান এক ঝাঁকা নিয়ে গিয়া আমার বাপের দরবারে চতুর্দিকে খালি ছিটাবা। বলে, তারপরে কি হবে? তারপরে যা হবে হবে। লোকেরা যখন তোমার কাছে আসবে তুমি বলবা যে খবরদার, এই ধান যেন কেউ নষ্ট করবা না, এখান থেকে বেসন হবে, সেটা দিয়ে আবার ধান হবে। লোকদেরকে তুমি এই কথা বলবা। আমি বাপের দরবারে বসে থাকছি। এই লোকটা তখন পরের দিনে এক ঝাঁকা সেদ্ধ ধান নিয়ে গিয়া সুলাইমান ইসলামের দরবারে চতুর্দিকে খালি ছিটাইতেছে। সুলাইমান কয়, কে রে, দেখ তো লোক কি ছিটায়।
একজন এসে বলছে, স্যার উনি সেদ্ধ ধান ছিটাচ্ছে। তুই কয় কি করছে? তো খবরদার, এই ধান যেন কেউ নষ্ট করো না, এখান থেকে বেসন হবে, সেটা দিয়ে আমার ধান হবে। বলছে পাগল ধরে নিয়ে তো,
ধরে নিয়ে আসছে।
রে পাগলা, কে সেদ্ধ ধান থেকে কোনোদিন বেসন ধান হয়? কোনোদিন বেসন হয়? সুলাইমান বললেন, আব্বা যদি সেদ্ধ ধান থেকে বেসন না হয়, সেদ্ধ ডিম থেকে কেমনে বাচ্চা হয়?
একটু জোরে বলবেন নাকি আল্লাহু আকবার?
আব্বাজি আপনি নাকি গতকালকে ফয়সালা দিয়েছেন এই ডিমওয়ালাকে সুদে আসলে পরিশোধ করতে হবে।
একটা ডিম থেকে বাচ্চা হবে, সেদ্ধ ডিম থেকে, সেখান থেকে আবার মুরগি হবে, সেখান থেকে ডিম হবে, সেখান থেকে মুরগি হবে,
হতে হতে 440টা মুরগির দাম আপনি তাকে দিতে বলেছেন। আপনি কেন খেয়াল করেন নাই সেদ্ধ ডিম থেকে কখনো বাচ্চা ফোটে না? সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম বললেন, আব্বা আমি আগে থেকেই জানি বিচার ফয়সালার ক্ষেত্রে আমার থেকে আল্লাহ তোমাকেই বেশি জ্ঞান দিয়েছে। কোরআন কারীমের সূরা আম্বিয়া, আল্লাহু আকবার জোরে কোন, সূরা আম্বিয়া 79 নম্বর আয়াতের অংশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাফাহামনাহা সুলাইমান ওয়া কুল্লান আতাইনা হুকমান ওয়া ইলমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দাউদ যদিও পয়গম্বর, আমার সুলাইমান যদিও পয়গম্বর হন নাই, নবী হন নাই, রাসূল হন নাই, কিন্তু বিচার ফয়সালার ক্ষেত্রে দাউদের চাইতে তার ছেলে সুলাইমানকে বেশি জ্ঞান আমি আল্লাহ নিজে দিয়েছিলাম। সুতরাং আজকের এই আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্ত উপনীত হলাম, ইসলাম ছাড়া ন্যায় বিচার পৃথিবীতে কেউ নিশ্চিত করতে পারবে না। জোরে কোন ঠিক না ঠিক? ইসলাম যদি কোনোদিন প্রতিষ্ঠিত হয়ে যায়, যত বড় নেতা হোক, মন্ত্রী হোক, যত বড় চেয়ারম্যান হোক, মেম্বার হোক, যত বড় নেতৃস্থানীয় লোক হোক, যত বড় বড় লোক মানুষ হোক, কোটিপতি হোক, ম্যানচেস্টার বিল্ডিং এর মালিক হোক, তার ছেলেও যদি অপরাধ করে তাকে হত্যার বদলে হত্যা করা হবে, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, অপবাদ দিলে 80টা দররা মেরে সাইজ করা হবে, জিনা করলে পাথর মেরে রক্ত মাংস হাড্ডি আকাশে বাতাসে উড়ায় দেওয়া হবে। জনগণ ঠিক কিনা? সুতরাং ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হোক, আপনারা কি তা কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জোর বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য এই ন্যায় বিচার পাইতে হলে ইসলামের ভিতরে আমাদেরকে পুরোপুরি প্রবেশ করতে হবে ইনশাআল্লাহ। বলেন হুজুর, আমরা রোজাতে মোটামুটি আছি, হজে মোটামুটি আছি, যাকাতে রমজান মাসে তাও অন্তত পক্ষে 1 কোটি টাকার যাকাত, 50,000 টাকার শাড়ি লুঙ্গি তোমার ধরছে, লোক আছে 1 লাখ, কথা কন, ভয়ের চোটে চারতলা লাফে উঠছে, ওখান থেকে একটা করে শাড়ি ফেলে দিচ্ছে, 100 জন হুমড়ি খায় পড়তেছে।
কথা বলেন আছে না নাই?
এইভাবে পদপিষ্ট হয়ে 50 জন মানুষ মারা গেছে যাকাত দিতে গিয়া। এরকম ঘটনা বাংলাদেশে আছে না নাই? এগুলো হবে না। ইসলাম প্রতিষ্ঠিত হলে যাকাত সরকারের মাধ্যমে বিতরণ করা হবে। সুবহানাল্লাহ। এরপরে আমরা রোজা পালন করলাম, এখন কি কি করতে পারি না? চুরি করলে হাত কেটে দিতে পারি না, জেনা করলে সঙ্গে সার করতে পারি না, দৌড়া মারতে পারি না, অপবাদ দিলে 80টা দৌড়া মারতে পারি না, মদ খাইলে আমরা 80টা দৌড়া মারতে পারি না, হত্যা করলে হত্যার বিনিময়ে হত্যা করতে পারি না। এই সমস্ত কাজগুলো আমরা বাস্তবায়ন করতে পারতেছি না। এগুলো কেমনে করব? বলে এইটা করার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের প্রত্যেককে ইসলামী আন্দোলন করতে হবে। আমাদেরকে ইসলামী আন্দোলনকে প্রোভাইড করতে হবে, ইসলামী আন্দোলনের পথে আমাদের জীবন পার করতে হবে। আমরা ইসলামী আন্দোলন যদি করতে পারি, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ যদি করতে পারি, চেষ্টা যদি করতে পারি, এটাই আমাদের জন্য যথেষ্ট হবে। যেরকম সুবহানাল্লাহ। বলবেন হুজুর এই কথা কোথায় আছে? সূরা আনকাবুতের 69 নম্বর আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন,
আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
যারা আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আমার সমস্ত রাস্তা খুলে দেই। আল্লাহ তৌফিক দান করুন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। যতটুকু নিয়ে আলোচনা করলাম, আমি নিজেও যেন আমল করতে পারি, আমরা সবাই আমল করবো ইনশাআল্লাহ। গ্রামবাসীকে ধন্যবাদ দিলাম। আর এখন আপনারা যে মাহফিলটা করেছেন, যুব সম্প্রদায় বলতেছে গান বাজনা করলে ছেলেরা বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা পায়, নেতা নেত্রীরাও বেশি টাকা দেয়। কথা কোন ঠিক না বেঠিক? কারণ এই যুবকগুলো তাদের হাতে গেলে তাদের আর কিচ্ছু লাগে না, ঠিক না বেঠিক বলে? সেই যুবকরা আজকে ওইগুলো বাদ দিয়া এখানে ওয়াজের মাহফিলের আয়োজন করেছে। আমি গ্রামের যুবকদেরকে আমার বুকের সাথে বরণ করে নিলাম। তাদের জন্য আবারও বলছি, প্লাস 100% মাঠ আমি তাদেরকে দিয়ে দিলাম। আল্লাহ তাদের সবাইকে জান্নাতি হিসেবে কবুল করুন, জোরে বলে আমিন। একটু সবাই মিলে পকেটে হাত দিবেন। এই মাহফিলটা করতে গিয়া তাদের অনেক খরচ হবে।
সেই খরচটা বিয়ার করার জন্য আপনারা পকেটে একটু হাত দেন, চাদর যাচ্ছে, চাদরের ভিতরে ইনশাআল্লাহুল আজিজ নিম্নে 100 টাকা, তার নিচে যদি থাকে অবশ্যই দিবেন, 50, 10, 20 টা আছে দিয়ে দিবেন, আর 500 এগুলো দেওয়ার চেষ্টা করবেন। কেউ যদি 1000, 2000 দেন, কেউ যদি 500 দেন, কেউ যদি 200, 100 দেন, একটু মেহেরবানি।